প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান, চারটি পাপ বা চারটি গুনাহ ভুলেও করবেন না। যদি করেন আপনি ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন, দারিদ্র হয়ে যাবেন। আপনার ঘরে রহমত থাকবে না, বরকত থাকবে না, সুখ থাকবে না, শান্তি থাকবে না। আর যে ঘরে রহমত, বরকত, সুখ, শান্তি না থাকে, ওই ঘরে অভাব, অনটন, অশান্তি চলে আসে, ওই ঘরে আর সুখ শান্তি থাকে না। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই চারটি পাপ করলে আপনি বিভিন্ন ধরনের বিপদ আপদের সম্মুখীন হবেন, অনেক ধরনের ঝামেলা এবং সমস্যায় আপনি পড়ে যাবেন, আপনার হায়াত কমবে, আপনার রিজিক কমবে। এমনকি এই চারটি পাপ যদি আপনি করেন, আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে, যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গুনাহের কারণে হায়াত কমে যায়, গুনাহের কারণে জ্ঞান কমে যায়, স্মরণ শক্তি কমে যায়, এমনি ভাবে গুনাহের কারণে রিজিক কমে যায়। গুনাহ এমন একটা জিনিস, গুনাহের কারণে এবাদত বন্দিগির মধ্যে কোনো মজা পাওয়া যায় না, এবাদত বন্দিগি অনেক কঠিন মনে হয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য গুনাহ করা যাবে না। আজকে আমরা গুনাহকে গুনাই মনে করতেছি না। অনেকে গুনাহ করে একটু চিন্তাও করে না গুনাহ করতেছে। মনে রাখবেন, আপনি যখন গুনাহ করবেন আপনার নামাজ পড়তে ভালো লাগবে না, আপনার নামাজকে অনেক কঠিন এবাদত মনে হবে। আপনি যখন গুনাহ করবেন আপনার রোজা রাখতে ভালো লাগবে না, এই রোজার মতো এবাদতকে আপনার কাছে কঠিন মনে হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গুনাহ করা যাবে না, গুনার কাজ ছাড়তে হবে। গুনাহের কারণে আল্লাহ নারাজ হয়, গুনাহের কারণে আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়, এবং গুনাহের কারণে অনেক বড় বড় আযাব গজব চলে আসে। যখন গুনাহ প্রকাশ্যে রূপ প্রকাশ্যে গুনাহ হয়, অনেক পরিমাণ গুনাহ হয়, তখন অনেক সময় মহামারী দেখা দেয়, এমন রোগ দেখা দেয় যা কখনো মানুষ শুনেই নাই। এই জন্য মনে রাখবেন, গুনাহ ছাড়তে হবে, আমাদের নেকের কাজ বেশি বেশি করে করতে হবে। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুর রুমের 41 নাম্বার আয়াতের মধ্যে বলেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন, জলে স্থলে যে বিপর্যয় দেখা দেয় এগুলো হলো মানুষের হাতের কামাই।
মানুষের পাপের ফসল। এই জন্য মনে রাখবেন, আমাদের পাপের কারণে অনেক ধরনের আযাব, গজব, বিপদ আপদ চলে আসে। এই জন্য গুনাহ করা যাবে না, গুনাহ ছাড়তে হবে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতু নিসায়ের 110 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া মাইয়ামাল সুআন আও ইয়াযলিমু নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া মাইয়ামাল সুআন, যে কেউ কোনো মন্দ কাজ করবে, সুম্মা ওয়ায়াযলিম নাফসাহু, অথবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করবে, ইয়াজিদিল্লাহ, সে আল্লাহকে পাবে, গফুরুর রহিমা, অতি ক্ষমাশীল এবং পরম দয়ালু। এই জন্য মনে রাখবেন, গুনাহ হয়ে গেছে হতাশার কোনো কারণ নাই, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আমি আপনি যখন গুনাহ করি, আমাদের নফসের উপর জুলুম করা হয়। এই জন্য গুনাহ করলে আল্লাহর কাছে মাফ চাইতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ। আমাদের নবী বলেন, ভাগ্য কোনো কিছু ভাগ্যকে পরিবর্তন করতে পারে না একমাত্র দোয়া ছাড়া। অর্থাৎ দোয়ার মাধ্যমে আমাদের ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এরপর আমাদের নবী বলেন, ওয়ালা ইয়াজিদু ফিল উম ইল্লাল বীর, হায়াত বৃদ্ধি করতে পারে না একমাত্র নেক আমল ছাড়া। অর্থাৎ নেকের কাজ করলে, গুনাহের কাজ ছাড়লে হায়াত বেড়ে যায়, আর গুনাহ করলে হায়াত কমে যায়। এমনি ভাবে আমাদের নবী আরো বলেন, ওয়া ইন্নাল আবদা লা ইউহরামুর রিজকা বিযানবি ইউসিবুহু। আমাদের নবী বলেন, আমাদের প্রিয় নবী বলেন, মানুষের পাপের কারণে, বান্দার পাপের কারণে বান্দা রিজিক থেকে বঞ্চিত হয়। এই জন্য মনে রাখবেন, গুনাহ মানুষের হায়াতকে কমিয়ে দেয়, মানুষের রিজিককে কমায়া দেয়। গুনাহের কারণে মানুষের স্মরণ শক্তি কমে যায়, এবাদতের মধ্যে কোনো মজা লাগে না, এবাদত করতে বড় কঠিন লাগে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গুনাহ করা যাবে না, গুনাহ ছাড়তে হবে। আর গুনাহের মধ্যে আজকে বিশেষ করে এমন চারটা গুনাহের কথা, পাপের কথা আপনাদেরকে বলবো।
এই ভয়ঙ্কর পাঁচের চারটা পাপ অবশ্যই আপনার ছাড়তে হবে, নতুবা আপনার হায়াত কমবে, আপনি দ্রুত মারা যাবেন, আপনার রিজিক কমবে, আপনার অভাব অনটন দেখা দিবে, আপনি ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন। এই দুনিয়ার মধ্যে আপনার কোনো সুখ শান্তি থাকবে না। এমনি ভাবে আখিরাতের মধ্যেও আপনি বড় কঠিন আযাবের সম্মুখীন হবেন, অনেক ভয়ঙ্কর আযাব হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই চারটা গুনাহ আপনারা গুনাহ কখনোই করবেন না। এরপরেও কোনো ধরনের গুনাহ করবেন না, গুনাহ যত ছাড়তে পারেন। আর বিশেষ করে গুনাহের মধ্যে চারটা গুনার কথা বলে দিব। এই চারটা গুনাহ ভুলেও করবেন না, ছেড়ে দিবেন। এই জন্য আজকের বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে আপনারা যদি এই গুনাহগুলো করে থাকেন, আর ভবিষ্যতে এই গুনাহগুলো করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুজ জুমারের 53 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল, এ নবী আপনি বলুন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আমার যেই বান্দারা যারা নিজেদের প্রতি জুলুম করেছে, যারা গুনাহের কাজ করে করে নিজের উপর জুলুম করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সে যেন আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল পরম দয়ালু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্য আমরা গুনাহ করব না। আর গুনাহ হয়ে গেলে নিরাশ হওয়া যাবে না। আল্লাহর কাছে তওবার মতো তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তবে আজকে বিশেষ করে এমন চারটা ভয়ঙ্কর ভয়ঙ্কর কঠিন গুনাহের কথা বলে দিব, যেই চারটা গুনাহ করলে আপনি অনেক সময় ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে। যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন, এবং আপনার হায়াত কমবে, আপনার রিজিক কমবে, আপনি দ্রুত মরণের দিকে ধাবিত হবেন, এমনকি আপনার রহমত থাকবে না, বরকত থাকবে না। যখন আপনার পরিবারে আপনার জীবনে রহমত বরকত না থাকবে, আপনার জীবনে অভাব অনটন অশান্তি দেখা দিবে, দারিদ্রতা চলে আসবে, আপনি ফকির হয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই চারটি গুনাহের মধ্যে এক নাম্বার যেই গুনাহটা করা যাবে না, এটা হলো বিশেষ করে আপনারা প্রথম কথা হলো, প্রথম যে গুনাহ করা যাবে না এটা হলো শিরিক কুফুর কখনোই করবেন না। এই শিরিক কুফুর এমন মারাত্মক ভয়ানক গুনাহ, আপনারা যদি শিরিক কুফুর করে মারা যান, তওবার মতো তওবা না করতে পারেন, তাহলে ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করতে হবে। কিন্তু আজকে অনেক মানুষ না জানার কারণে, না বোঝার কারণে শিরিক কুফরে লিপ্ত হইতেছে। আজকে এমন কয়েকটা শিরিক কুফরের কথা বলে দিব, যেই শিরিক কুফরগুলা অনেক মানুষ না জানার কারণে অহরহ করতেছে, অহরহ সমাজে এই শিরিক কুফরগুলো প্রচলিত হইতেছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, শিরিক এমন ভয়ঙ্কর গুনাহ। এই শিরিকের প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নিসায়ের 116 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই শিরিক প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ চাইলেই যে কোনো গুনাহ মাফ করে দিতে পারি, তবে শিরিকের গুনাহ আমি আল্লাহ কখনোই মাফ করব না। এই জন্য শিরিকের গুনাহ করা যাবে না। এমনি ভাবে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জুলুম হলো শিরিক করা। আল্লাহ বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। এই পৃথিবীর সবচেয়ে বড় জুলুম হলো শিরিক। শিরিক এমন এক গুনাহ, আপনি যদি একটা শিরিক করে মারা যান, আপনার জীবনের যত আমল আছে সব নেক আমল বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য সাবধান, শিরিক করা যাবে না। শিরিকের গুনাহ ছাড়তে হবে। কুফুর করা যাবে না, কুফুরের গুনাহ ছাড়তে হবে। শিরিকের মধ্যে বর্তমানে একটা প্রচলিত শিরিক হলো মাজারের মধ্যে দান করা। অনেকে আছে মাজারে দান করে, মাজারে দান করলেন মানে আপনি শিরিক করলেন। মনে করেন আপনি 100 বছর নামাজ রোজা ইবাদত বন্দিগি করেছেন, আপনি মারা যাওয়ার আগে মাজারের মধ্যে একটা টাকা দান করে মারা গেছেন, তাহলে আপনি শিরিক করলেন। আপনি যদি খাঁটি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন, আপনি কাফের হইয়া, ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া মৃত্যুবরণ করলেন, আপনার চিরস্থায়ী জাহান্নামী হতে হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, শিরিক কুফর করলে ঈমান থাকে না, শিরিক কুফর করলে জীবনের সমস্ত নেক আমলগুলো বরবাদ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়। এই শিরিক কুফর করলে আমার আল্লাহ শিরিক কুফরের গুনাহ কখনোই মাফ করবে না। শিরিক কুফর করলে আপনি চিরস্থায়ী জাহান্নামী হতে হবে। এই জন্যই তো আমাদের পেয়ারা নবী বলেন, লা তুশরিক বিল্লাহ শাইআন ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। আমাদের পেয়ারা নবী বলেন, এ আমার উম্মতেরা, তোমরা কখনোই আল্লাহর সাথে কোনো কিছু শরীক করিও না, যদিও তোমাদেরকে ওয়া ইন কুতিলতা হত্যা করা হয়, যদিও তোমাদেরকে আগুনে পুড়িয়ে জ্বালিয়ে দেয়া হয়, এরপরেও তোমরা শিরিক করবা না। এই জন্য মনে রাখবেন, আপনার গলার মধ্যে তরবারি ধরে রাখছে, আপনাকে জবাই করে ফেলবে, ওই সময় পর্যন্ত আমার নবী শিরিক করতে নিষেধ করেছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথম যেই গুনাহটি আপনি করতে পারবেন না, এটা হলো শিরিক কুফর করবেন না। যদি করেন আপনার হায়াত কমবে, আপনি দ্রুত মরণের দিকে যাইবেন, আপনার রিজিক কমবে, আপনি দারিদ্র হবেন, ফকির হবেন, গরিব হবেন, দুনিয়াতেও হবেন, আখেরাতেও হবেন। কারণ মনে রাখবেন, শিরিক কুফর যারা করে তাদের যদি সমস্ত দুনিয়ার সম্পদ যদি অডেলও থাকে, তাদের অভাব কখনো দূর হয় না। 100 কোটি টাকার মালিক আরো 200 কোটি টাকা ঋণ হয়ে আছে, টাকা অভাব আর দূর হয় না, কোনো না কোনো দিক দা পেরেশানি, ঘুম নাই, খাবার নাই, অসুস্থতা, এই সেই নানান ঝামেলা। এই জন্য সাবধান, শিরিক করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর দ্বিতীয় নাম্বার যেই গুনাহটি করা যাবে না, এটি হলো বিশেষ করে আপনারা কখনোই, দুই নাম্বার হলো জেনা করা যাবে না। এই জেনার গুনাহ এত ভয়ঙ্কর, মারাত্মক ভয়ঙ্কর। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের, এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাত বানী ইসরাইলের 32 নাম্বার আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষেরা, তোমরা জেনা করবা তো পরের কথা, ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার দ্বারে কাছেও যেও না। আল্লাহ বলতে পারতেন তোমরা জেনা করিও না, বরং আল্লাহ বললেন ওয়ালা তাকরাবু, জেনার দ্বারে কাছেও যাও না। কারণ এই জেনা হলো ইন্নাহু কানা ফাহিশা, এই জেনা হলো অশ্লীল কাজ, ওয়াসা সাবিলা, আর অতি জঘন্য পথ, মন্দ পথ। এই জন্য জেনা করা যাবে না। এমনি ভাবে এই জেনা করলে জেনার শাস্তি দুনিয়াতেও রয়েছে। যদি অবিবাহিত নারী পুরুষ জেনা করে তাদের শাস্তির ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নূরের 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। আল্লাহ বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি, জেনাকারিনী মহিলা এবং জেনাকার পুরুষ, এই দুইজন যদি অবিবাহিত হয় তাদের শাস্তি হলো তাদেরকে 100 বেত্রাঘাত করো। অর্থাৎ অবিবাহিত নারী পুরুষ জেনা করলে তাদেরকে 100 বেত্রাঘাত করতে হবে। আর যদি বিবাহিত নারী পুরুষ জেনা করে তাহলে তাদের শাস্তি হলো তাদেরকে রজম করতে হবে। রজম হলো তাদেরকে বুক পর্যন্ত মাটিতে গেড়ে পাথর মারবে ততক্ষণ তারা মরবে না যতক্ষণ, এটা হলো রজম। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, জেনা এত মারাত্মক ভয়ঙ্কর ভয়ঙ্কর গুনাহ, এই গুনাহের শাস্তি দুনিয়াতে এত কঠিন, তাহলে আখেরাতে কি পরিমাণ কঠিন হবে। এই জেনার গুনাহ কখনোই করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একদিন একজন মহিলা এসে আল্লাহর নবীর দরবারে এসে বললেন, ওগো নবীজি, আমি জেনা করেছি গো নবী। নবী আমার বলে নবী বললেন, তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে নামাজ পড়ো, নামাজ পড়ে তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। মহিলা বাড়িতে চলে গেলেন, বাড়িতে গিয়ে নামাজ পড়লেন, তওবা ইস্তেগফার করলেন, কিন্তু মনের মধ্যে শান্তি আসে না। মনে হয় আল্লাহ আমাকে মাফ করে নাই, না জানি এই জেনার গুনার কারণে হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে কিনা। এই জন্য এই মহিলার মনে কোনো শান্তি আসে না। এই মহিলা আবার দ্বিতীয়বার নবীর দরবারে আসলেন, এসে বললেন, ওগো নবীজি, আমি জেনা করেছি, ও নবী আপনি আমাকে পবিত্র করেন। নবী আমার আবার বলে দিলেন, যাও তুমি বাড়িতে চলে যাও, নামাজ পড়ো, তওবা ইস্তেগফার করো, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। এবার মহিলা আবার বাড়িতে চলে গেলেন, নামাজ পড়লেন, তওবা ইস্তেগফার করলেন, কিন্তু মনের মধ্যে কোনো শান্তি আসে না, মনের মধ্যে কোনো প্রশান্তি আসে না।
আবার নবীর দরবারে আসলেন। এভাবে করে করে যখন চারবার নবীর দরবারে আসলেন, আমার নবী সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, এ আমার সাহাবীরা, এই মহিলা কি পাগল নাকি? বলেন, না না নবী পাগল না, এই মহিলা ভালো মহিলা। এবার আমার নবী ওই মহিলাকে বললেন, তুমি জেনা করেছো, তোমার কি পেটে বাচ্চা আছে কিনা? মহিলা বললেন, হ্যাঁ পেটে বাচ্চা এসেছে। এবার নবী বললেন, ঠিক আছে তুমি চলে যাও, যখন তোমার বাচ্চা জন্মগ্রহণ করবে তখন তুমি আবার আমার দরবারে আসিও। তখন ওই মহিলা চলে গেলেন। বাচ্চা জন্মগ্রহণ করার পরে বাচ্চাকে কুলে নিয়ে নবীর দরবারে হাজির হলেন। নবীকে বললেন, নবীজি আপনি আমাকে পবিত্র করেন। নবী আমার বললেন, এ মহিলা শোনো শোনো, তুমি বাড়িতে বাচ্চা নিয়ে চলে যাও, যখন এই বাচ্চাটা বড় হবে, নিজের খাবার নিজে খাইতে শিখবে, তখন এই মহিলাকে নিয়ে আবার আমার কাছে আসিও। যখন বাচ্চাটা বড় হয়ে গেল, বাচ্চা নিজের খাবার নিজে খেতে পারে, নবীর দরবারে আসলেন, বাচ্চার হাতে রুটি দিলেন, বাচ্চা খাইতেছে। অর্থাৎ নবীকে বুঝাইতে চাইলেন, ওগো নবীজি, আমার বাচ্চা খাবার শিখে গেছে, অতএব আপনি আমাকে জেনা থেকে পবিত্র করেন। এবার নবী আমার ডাক দা বলে, এ সাহাবীরা, এ মহিলাকে তোমরা মাটিতে বুক পর্যন্ত গাড়ো, মাটিতে বুক পর্যন্ত গেড়ে রজম করো, অর্থাৎ মাটিতে বুক পর্যন্ত গেড়ে পাথর মারো ততক্ষণ এই মহিলা মরবে না যতক্ষণ। এবার ওই মহিলাকে রজম শুরু করা হলো, বুক পর্যন্ত গেড়ে সাহাবায়ে কেরাম পাথর নিক্ষেপ শুরু করলেন। পাথর যখন নিক্ষেপ করতেছে, একজন সাহাবী একটা পাথর নিয়ে মহিলার গায়ে মাথায় মারলেন, মাথাটা ফেটে গেছে, মহিলার রক্তে জমিনটা রক্তাক্ত হয়ে গেছে, জমিনের মধ্যে টপ টপ করে জোরে রক্ত ঝরতেছে। আর পাথরটা যখন ওই মহিলার মাথায় মারলেন, মাথাটা ফেটে রক্তের একটা ফুটা, রক্তর ছিটা ওই সাহাবীর গায়ে গিয়ে পড়েছে, সাহাবীর গায়ে লেগেছে। তখন সাহাবী নাক ছিটকালেন আর বলতে লাগলেন, এই জেনাকারিনী অপবিত্র রক্ত, জেনাকারিনী মহিলার অপবিত্র রক্ত আমার গায়ে লেগেছে। নবীজি কথাটা শুনতে পাইলেন। নবীজি সাহাবীকে জিজ্ঞেস করলেন, এ সাহাবী কি ব্যাপার, তুমি কি বলেছো? বলে, নবীজি আমি বলেছি এই জেনাকারিনী মহিলার অপবিত্র রক্ত আমার গায়ে লেগেছে। এবার নবী বললেন, এ আমার সাহাবী শোনো শোনো, আমার এই মহিলা সাহাবী আল্লাহর কাছে এমন তওবা করেছে, এমন তওবা করেছে, এই তওবা যদি গোটা মক্কা মদিনার মানুষের মধ্যে বন্টন করে দেয়া হইতো, আমার আল্লাহ এই মহিলার তওবার বিনিময়ে গোটা মক্কার মদিনার মানুষগুলোকে জান্নাত দান করে দিত। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মনে রাখবেন, জেনা করা যাবে না। জেনার শাস্তি দুনিয়াতেও রয়েছে, আখিরাতেও কঠিন শাস্তি। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে অনেক ধরনের পরকীয়া চলে। পরকীয়াও কিন্তু জেনা। পরকীয়া করে নিজের ঘরে স্ত্রীর আছে, অন্যের স্ত্রীর সঙ্গে গিয়ে অবৈধ সম্পর্ক করে। নিজের ঘরে স্বামী আছে, অন্য পরপুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক করে। এটা হলো পরকীয়া। এই পরকীয়ার বিষ যেই পরিবারে ঢুকে ওই পরিবারটা ধ্বংস হয়ে যায়। অনেক সময় দেখা যায় পরকীয়ার কারণে বাবা তার সন্তানকে গলা টিপে টিপে হত্যা করে, পরকীয়ার কারণে মা তার সন্তানকে বিষ পান করে হত্যা করে। এমন অনেক ঘটনা শোনা যায়। এই জন্য সাবধান, জেনা করা যাবে না, পরকীয়া করা যাবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন 3 নাম্বার, যে গুনাহ করলে আপনি ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন, আপনার হায়াত কমবে, রিজিক কমবে। এটা হলো মা বাবার অবাধ্য হওয়া যাবে না, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না, মা বাবার খেদমত করতে হবে। কারণ মনে রাখবেন, এই পৃথিবীর মধ্যে আপনার সবচেয়ে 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 বড়, আপনার সবচেয়ে বড় রহমত এবং নিয়ামত হলো মা বাবা। যারা মা বাবার খেদমত করবে, যারা মা বাবা মনে কষ্ট দিবে না, আল্লাহ তাদেরকে দুনিয়া আখিরাতে সুখ শান্তি দান করবেন, রহমত বরকত দান করবেন, তাদের রিজিক বৃদ্ধি করে দিবেন, তাদের হায়াত বৃদ্ধি করে দিবেন। এই জন্য মা বাবার অবশ্যই খেদমত করতে হবে। এমনি ভাবে মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বললেও হায়াত কমে, রিজিক কমে, আপনি দারিদ্রতার দিকে চলে যাবেন। কারণ লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহ লানত করে অভিশাপ দেন। এমনি ভাবে আমার নবী বলেন, আল কিযবু উম্মুয যুনুব, মিথ্যা হলো সমস্ত গুনাহের মা। এমনি ভাবে অন্য হাদিসে আমার নবী বলেন, আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউলিক। আমাদের নবী বলেন, আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, আসিদকু ইউনজি, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়।
এই জন্য মনে রাখবেন, মিথ্যা কথা বললেই আপনার ধ্বংস অনিবার্য হবে। কিন্তু আফসোসের বিষয়, আজকে মানুষ দেখা যায় মিথ্যা কথা না বললে পেটের বাতেই হজম হয় না। দোকানে বসে বসে চা খায়, চার টানে টানে শুধু মিথ্যা কথা, উমুকের গীবত তুমুকের গীবত, এই শেখায়েত, বিভিন্ন ধরনের নানান কিছু নিয়ে ব্যস্ত থাকে। উমুকে এই করেছে, তুমুকে সেই করেছে, উমুকে এই খারাপ, এই সেই। আরে বেটা, তুই নিজেকে নিয়ে চিন্তা কর, তুই কি জিনিস। এই জন্য মনে রাখবেন, মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বললে ধ্বংস হতে হবে।